ᱡᱚᱛᱚ ᱦᱚᱲᱟᱜ ᱯᱷᱳᱴᱳ ᱨᱮᱠᱚ ᱨᱟᱠᱟᱵ ᱠᱟᱫᱟ᱾
এরকম করে নাচ করছে ভূতের মতো। হ্যাঁ, নতুন লোক যদি আসে না তোমাকে দেখে ভয় পেয়ে যাবে, তুমি জানো?
ᱤᱧᱟᱹᱜ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲᱟᱜ ᱯᱷᱳᱴᱳ ᱢᱮᱱᱟᱜ ᱛᱤᱧᱟᱹ᱾
ফটো আছে সবার ফোনে?
ᱦᱩᱸ᱾ ᱦᱟᱹᱱᱤ ᱤᱭᱟᱹ ᱧᱮᱞ ᱟᱠᱟᱫᱮᱭᱟ ᱢᱟᱹᱭ ᱛᱟᱠᱚ ᱨᱤᱱᱤᱡ?
কে তুলছে তোমার ফটো? অকয় হয়।
ᱦᱟᱹᱱᱤ ᱩᱱᱤ ᱠᱚᱲᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱫᱚᱢᱮ ᱩᱥᱩᱞ ᱜᱮᱫᱚᱭ᱾
হয় হয় বাড়াই।
ᱩᱱᱤ ᱵᱟᱢ ᱧᱮᱞ ᱟᱠᱟᱫᱮᱭᱟ? ᱦᱟᱱᱟ ᱫᱷᱟᱨᱮ ᱛᱟᱠᱚ ᱚᱲᱟᱜ, ᱦᱟᱱᱮ ᱢᱟᱫ ᱫᱷᱟᱨᱮ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱠᱚ ᱫᱚ, ᱫᱤᱫᱤ ᱛᱟᱠᱚ ᱵᱩᱫ ᱫᱷᱟᱨᱮ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱠᱚᱣᱟ?
হয় হয়, হ্যাঁ হ্যাঁ
ᱩᱱᱤ ᱩᱱᱤ
হ্যাঁ, তোমাকে ফোনে দেখছে, দিয়ে তোমার সাথে ফটো তুলছে।
ᱦᱮᱸ ᱦᱮᱸ।
বাবা, তোমার ব্যাপার আলাদা। এই যে দিদি আসে যখন তখন দেখো, এই যে আমাদের আয়না, আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে না ও এরকমভাবেই মানে এরকম এসে এসে না নিজে নিজে নাচতে থাকে। আর আমি রান্নাঘর থেকে এসে যখন ওকে হঠাৎ করে দেখি পুরো ভয় পেয়ে যায়। নতুন লোক যদি আমাদের বাড়িতে থাকে ওকে দেখলে পুরো ভয় পাবে। পেলে দিদি আমাদের ঘরে এসে ঠিক কোন লেভেলের উৎপাত করে। তুমি এরকম উৎপাত করবে নি দিদি, নতুন যখন ঘরে কেউ কুটুম আসবে তুমি একদম চুপচাপ ভালোভাবে থাকবে, ওরকম নাচবে নি। বিনা সাউন্ডে নাচছে, কোনো মুখ দিয়ে আওয়াজ নেই, কিছু নেই, ও নিজে নিজে আয়না দেখছে আর নেচে যাচ্ছে।